গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি মা প্রতিদিনের মতন আজকে ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আমি আজকে মনিদের বাড়িতে আসি, আপনাদেরকে মনিদের ঘরটা দেখাই। আমার মনিদের ঘরটা দেখেন। জিহান মনি, জিহান মনি, দেখেন আমার মনিদের ঘর অনেক সুন্দর ঘরটা, ঘরটা দেখেন শুধু। আমার ভাই আমাকে ধরে ধরে হাঁটতেছে ও। এই তো এখন বাসায় ঢুকবো এখন। এই লাভটা ঘোরানো লাগবে আমার, কারণ এটা অনেক শক্ত। এই তো খুলে ফেলছি। দেখেন আমার মনিদের ছাদের উপর। আমি একটু পরে যাব, আপনাদেরকে একে একটু দেখাই আমাদের রুম। এটা হচ্ছে আমার মনির রুম, অনেক সুন্দর। আর এটা হচ্ছে আমার মনি শাশুড়ির রুম। আর এটা হচ্ছে আমার মনির নানি শাশুড়ির রুম। আর হচ্ছে এটা হচ্ছে ওনার ননদের জালের রুম, এটা বন্ধ আছে। আর এটা হচ্ছে ওনাদের, এখানে ওনারা ভাত খায় এখানে। আর এটা হচ্ছে ওনাদের কিচেন রুম। আর এখানে হচ্ছে রান্নাঘর, এখানে রান্না করে ওনারা। দেখেন, এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। ওই দেখেন, ওই দেখেন, এখান দিয়ে একটা কলা আছে। ওই দেখেন কলা গাছটা, এখানে কলা ধরছে। তো ওই দেখেন, এখানে ওনাদের ছোট ছোট গাছগুলা এখানে। চলেন, আমার ভাই কি করে আপনাদেরকে একটু দেখাই। এখন আমি আমার খালামুনিদের ছাদ উঠতেছি। ওনাদের ছাদে রেলিং নেই, তার জন্য।
দেখেন গাইস, আমার এই ছাদগুলাকে অনেক ভয় লাগে। এখানে আমার খালামণি তোষক রইতে দিচ্ছে, আর ওখানে ওনাদের গাছ আছে, ওনাদের ছুঁই গেছে, এগুলা বড় হয়ে আছে মাশাআল্লাহ দেখতে। দেখেন ওনাদের আজকে দেখেন আপনাদেরকে ওই সাইডটাও দেখাই। দেখেন এখানে ওনাদের অ্যালোভেরা গাছ আছে, এখানে কতগুলো অ্যালোভেরা গাছ। আর ওনাদের ছাদে থেকে নিচের ভিউটা দেখেন আপনারা, অনেক সুন্দর। দেখেন সব দেখা যাইতেছে, এখান দিয়েও দেখা যায়। দাঁড়ান আপনাদেরকে দেখাই। দেখেন ওই দেখেন ওই রাস্তাটা, এই তো রাস্তাটা দেখেন।